ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসু নির্বাচন ঘিরে তৈরি হয়েছে নতুন উত্তেজনা। বিশ্ববিদ্যালয়ের প্রতিটি অলিতে গলিতে ছড়িয়ে পড়েছে একটাই নাম, ছাত্রশিবির। আগামী নির্বাচনে তারা যেন একমাত্র শক্তিশালী প্রতিদ্বন্দ্বী। জনপ্রিয়তা, দক্ষ প্রার্থী নির্বাচন আর কৌশলগত পরিকল্পনায় অন্য সব সংগঠন অনেকটাই পিছিয়ে। শুরুর দিকে ভাইস প্রেসিডেন্ট প্রার্থী সাদিক কায়েমকে ঘিরে নানা ষড়যন্ত্র হয়েছিল। অভিযোগ তোলা হয়েছিল তিনি নাকি ভুয়া পরিচয় ব্যবহার করছেন। এমনকি ছাত্রলীগকে মামলা থেকে বাঁচানোর অভিযোগও করা হয়, কিন্তু শেষ পর্যন্ত এসব প্রচেষ্টা ব্যর্থ হয়। এরপর ছাত্রদল শিবিরকে বহিষ্কারের দাবি তোলে। তারা বৈঠক থেকে ওয়াকআউট করলেও তাতে কোনো ফল মেলেনি। ঠিক তখনই নতুন কৌশল নিয়ে আসে ছাত্রশিবির। তাদের ঘোষণা, ডাকসু নির্বাচনে অংশ নিতে হলে সকল প্রার্থীর ডোপ টেস্ট বাধ্যতামূলক, মাদকসেবী কেউ নির্বাচনে দাঁড়াতে পারবে না। এই উদ্যোগে আতঙ্কিত ছাত্রদল এবং বামপন্থীরা, কারণ এটা তাদের অনেক প্রার্থী বাদ পড়তে পারে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অভিজ্ঞতা ইতিমধ্যেই দেখিয়েছে, ডোপ টেস্ট শিক্ষার্থীদের নৈতিকতা যাচাই আর নির্বাচনের স্বচ্ছতা নিশ্চিত করতে পারে। বিশ্লেষকরা বলছেন, এ পদক্ষেপ শিবিরকে আরও স্মার্ট ও কৌশলী সংগঠন হিসেবে প্রমাণ করছে। রাজনীতির বিভিন্ন শীর্ষ ব্যক্তিত্ব যেমন পিনাকি ভট্টাচার্য, নবনীতা চৌধুরী, ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারি, গোলাম মাওলানা রনি এবং মির্জা ফখরুল, তারাও শিবিরের সক্ষমতা স্বীকার করেছেন। দীর্ঘ ১৬ বছরের শাসনামলেও টিকে আছে এই সংগঠন। এবার নির্বাচনে তারা সফল হলে সেটি হবে ইতিহাসের এক বড় মোড় পরিবর্তন। যেখানে ছাত্রদল ও বামরা শিবিরের প্রভাবকে ছোট করে দেখছে, সেখানে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, শেষ পর্যন্ত জয়ী হবে শিবিরের প্যানেলই। কারণ ডোপ টেস্ট শুধু একটি নিয়ম নয়, এটি নৈতিক নেতৃত্ব আর শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করার যুগান্তকারী পদক্ষেপ। শেষ পর্যন্ত বলা যায়, ডাকসুর এই নির্বাচন নির্ধারণ করবে সেই শক্তিকে যারা নৈতিকতা, দক্ষতা আর স্বচ্ছতার ভিত্তিতে সামনে আসতে পারবে।